জামাই ষষ্ঠীর দিন আমরা চলে গেছিলাম, কিন্তু দেখো ও রাত্রেবেলায় পড়ে পড়ে পাটা ভেঙে ফেলেছে। তারপর ওই নিয়ে জামাই ষষ্ঠীতে আসতে হলো, আমরা টোটো করে আসলাম, কারণ ও কিছুই করতে পারছে না। আর এসেই মা ভেজে দিয়েছিল খাসির মাংসের চর্বির পকোড়া। তো দেখো দেখতে কত টেস্টি টেস্টি হয়েছিল, কিন্তু আমি তো খাই না, তাছাড়াও আমার আজকে ষষ্ঠী। এরপর এইসব করার পরে আমি দেখো আমাদের গাছে কত জাম ধরেছে। তো আসলেই আমি আর আমার বাবা যখন আসি না, গাছে কী কী হয়েছে না হয়েছে সেগুলো সবসময় দেখি। তারপরে বোনকে উঠিয়ে দিলাম। এই যে বোন গাছ থেকে কাঁচা আম পাড়ছিল, কারণ চাটনি করবার জন্য। তো ও পাড়ছিল দেখো কাঁচা আমগুলো। আর <clears throat> আমি বলছিলাম যে আমি উঠবো, কিন্তু এখন আর উঠতে পারি না। এটা হচ্ছে আমাদের আমড়া গাছ, দেখো কত আমড়া ধরেছে, কিন্তু বুঝতে পারছো না। আর বলেছিলাম না যে এই দুটো কাঁঠাল ধরেছে, দেখো কত বড় হয়ে গেছে। আর ওই দেখো ওই সাইডে বাগানে দুটো লেবুগুলো বড় বড় হয়ে গেছে, কিন্তু বাগানে আর আমি গেলাম না, তার জন্য দূর থেকেই ভিডিও করে জুম করে তোমাদেরকে দেখালাম। এই দেখো, আর এটা হচ্ছে বোন গাছ থেকে আমগুলো পেরে পেরে দিচ্ছিল, দেখো কাঁচা কাঁচা আম হয়েছে, সেগুলো পেরে পেরে দিচ্ছিল। এই দেখো কত আম পেরে পেরে দিয়েছে। আর এইদিকে জামও পেরে দিয়েছিল, যেগুলো আমি খাচ্ছিলাম। তো এই দেখো সমস্ত কিছুর পরে মা রান্না বান্না করার পর এই যে খেতে দিয়ে দিয়েছিলো। কী কী মেনু হয়েছিল আজকে, এটা হচ্ছে চিংড়ি মাছ ভাপা, পাবদা মাছ, খাসির মাংস, চাটনি, পাঁচ রকম মিষ্টি ফল, আর হচ্ছে গিয়ে ওই স্যালাড, পাঁচ রকম ভাজা, পাঁপড়, এইসব। ও বেশি কিছু খায় না, তাই।